কত ক্ষতি করেছে জানো? এই এই মুরগির ডিম বসেছে না, ডিমে বাচ্চা উঠে গেছে, সে দেয়াল চাপাতে সব মেরে দিয়ে গেছে, টাইম দেয়নি।
মানে টাইম দেয়নি।
এখন হাঁটতে হাঁটতে মোটামুটি যে দিকটাতে চলে এসেছি আর বসতি নেই। দেখুন মানে বাড়ি একটা দুটো করে কমতে কমতে এখন একদম মানে বসতিহীন এরিয়া যাকে বলা হয়। এইটাই শেষ বাড়ি, এই যে বাড়িটা দেখছেন এটাই শেষ, এরপর আর কোনো বাড়ি নেই, শুধুই জঙ্গল এই বাঁধ বরাবর। কাকে একবার যাবো তোমাদের এইখানটাতে একবার যাবো?
হ্যাঁ যাও যাও।
যা
হাসছে দেখো ওকে।
সে যায়।
অসুবিধা নেই তো?
না না
না না না, অসুবিধা নেই।
মারাত্মক জায়গা। বাবা রে বাবা, দেখেন অবস্থা। নদী বাঁধ ছিল এই দিকটাতে, ওইখান থেকে নেমে মোটামুটি পড়ার উপক্রম, সেইখান থেকে এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে এবার যেতে হবে আমাকে গ্রামের দিকে। তো গত বছর এই ধান খেতেই বাঘ ঢুকে গেছিল।
আমাদের না কোথায় যাবো বলো? কলকাতায় চলে যাবো? না তো কলকাতায় জায়গা জমি থাকলে সেখানে নাই চলে যাবো।
বাঘ আসে আবার একা একা চলে যায়,
আর ঠিক যখন জোয়ার চলে তখন পায়খানার নিচেই, মানে এই শৌচাগারের নিচেই থাকে জল। আর ভাটার সময় তো এই অবস্থা, কিন্তু সন্ধ্যা রাত্রির পরে এইসব মানে
ধুয়ে চলে গেল।
বর্ষাকালে একটা করে গদ দিয়ে চলে গেছে, আমরা কি কষ্ট দিয়ে গেছি।
তাহলে বেগার করে লাভ আছে,
ওই বাড়ি একটা মানুষ মরে গেছে,
সাইডে চড়া করে
তো এই সাঁকো পেরিয়ে গ্রামের, ও বাবা, মিশন সাকসেসফুল। এই দেখুন,
দেয়াল পড়ে গেছে, এটা গোটা দেয়াল পড়ে গেছে। ওই দেখতে আর পেপার চাপা দেওয়া সব দেয়াল পড়ে গেছে।
তো দেখছি তো তাই। কাকু এই রাস্তা কতদূর গেছে এদিকে থেকে? মোটামুটি জঙ্গলও স্টার্ট, আবার এদিকে আবার বাড়িও রয়েছে, সর্বনাশ।
বা খেয়ে হয়তো দড়ি কাছে খেয়ে খেয়ে আসে মাঝে সাঝে।
হ্যাঁ,
আমরা ওই কি করবো, চতুর্দিকটা ঘেরা।
বিশ নাম্বার জঙ্গল, সুন্দরবনের বড়বাবুর আতুরঘর বলা যায় যে জঙ্গলকে। বেশ কিছু দুর্ঘটনার সাক্ষীও যে জঙ্গল, ঠিক সেই জঙ্গলেরই বিপরীতে যে জনপদ রয়েছে, আজ আমার গন্তব্য সেই গ্রামেই। নমস্কার বন্ধুরা, সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি যে ফেরিঘাটে দাঁড়িয়ে আছি এটা মানুষের যাতায়াতের জন্য নয়, কারণ অপর পারেই রয়েছে সুন্দরবনের রেস্ট্রিক্টেড এরিয়া এবং অন্যতম বিপজ্জনক সেই বিশ নাম্বার জঙ্গল। মূলত বড় বড় যে ফিশিং ট্রলারগুলো দেখছেন, এগুলিতে এই ফেরিঘাট থেকেই প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে মাছ কাঁকড়া ধরবার উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। আমার ঠিক বাঁদিকে গ্রামের জনপদ এবং ডান দিকে বিশ নম্বর জঙ্গল। এই গ্রামের নব্বই শতাংশ মানুষই পেশায় মাছ কাঁকড়া শিকারী। ছোট বড় মাঝারি প্রচুর মাছ ধরা নৌকাগুলো একদম নদীর চরেই মেরামতির কাজ চলছে এই মুহূর্তে। এই বাথরুমটা, এই বাথরুম তোমাদের? রাত্রিবেলা ভয় লাগে না? আমি তো বাথরুমটাই ছবি তুলছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে।
কি করবো, আমরা গরিব মানুষ কোথায় যাবো বলো?
না না, সত্যি মারাত্মক জায়গা।
এই যে সে যেতে পারি
রাস্তা করে
রাস্তা করে
একটা একটা করে এই ওবরেতে একটা করে দিয়েছে।
বাজারহাট খাওয়া দাওয়া তো পরে ছেলে।
খুব অসুবিধে আমাদের, হচ্ছে প্রচুর।
আমার বর্ষাকালে যেতে পারে, ছেলেপুলে স্কুলে যাওয়া তো খুব সমস্যা।
বাচ্চাগুলো যা অসুবিধা হয়। ওই খরচ সময়টা টিউশনি পড়ে, বর্ষাকালে বন্ধ।
রাত্রিবেলা আবার বাঘের ভয়,
হ্যাঁ, তীরে বাঘের ভয়। সেই জঙ্গলে রোজগার না করলে আমাদের খাওয়া হবে না। মিন ধরতে যেতে হয়, এই নৌকা নিয়ে, ছোট নৌকা নিয়ে মিন ধরতে যেতে হয় ওপারে। মিন ধরে।
ঠান্ডা পড়ছে মানে তো আবার তো ওর ওর চাপ বেশি,
হ্যাঁ হ্যাঁ
এ তো বেরোনোর সময় হয়ে এসছে এখন, এই সময় তো বেরোয়।
তাই না? শুনেছি আমরা যে
হুম
মানে আমাদের আস্তে আস্তে আমরাও জেনে গেছি যে এরকম সময় বেরোয়।
শীত পড়লে একটু বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার সময় তো বাঘের চাপ বেশি হয়।
হ্যাঁ, ঠান্ডার সময় একটু ওরা চলে বেশি।
মানে এমনি এসব এসব বাঁধে চলে আসে,
পুরো বাইরে দিকে বেরিয়ে আসে। হ্যাঁ,
হ্যাঁ না, হ্যাঁ বাঘে তো ওই দিক দিয়ে বাঁধে আসে তো, ঠিক বলেছে।
এই এই বাঁধে
পরশু মানে আজ দশ বারো দিন আগে এই রাস্তার উপর উঠেছে বাঘ।
ওই ভিতর দিক
বা এরকম পাকা বাঁধা হেঁটেছে।
আর বাঁধে হেঁটে বসে বসছিল, পুরো উঠে এসে।
হ্যাঁ একদম পুরো হেঁটে বয়সের মানুষ দেওয়া অনেকে ধান বাদায় খেয়ে ক্ষতি করে না, ধান বাদার ভেতর বসে থাকে, এবার ধান কাটতে যায় লোক ক্ষতি করে দেয়।
এ বাবা,
দশ বারো
জঙ্গল মানে নদী চরের যে জঙ্গল, সেটা মূলত এই জায়গাটা থেকেই শুরু। যে রাস্তাটা ছাড়িয়ে এসেছি সেদিকে জঙ্গল সেরকম একটা নেই নদীর চরের দিকে, কিন্তু এইখান থেকে মোটামুটি জঙ্গলও স্টার্ট। আবার এদিকে আবার বাড়িও রয়েছে, সর্বনাশ। দেখুন অবস্থা, বাড়ি জঙ্গল সব একসাথে এদিকে। এ কি, এ তো মানে চাল ঠালের যে অবস্থা দেখছি,
আরো ঝড়ের সময় মাথা খারাপ হয়ে যায় আমাদের যা অবস্থা। ঝড়ের সময় আমরা থাকতে পারি না তো, কি অবস্থা, এ কি করবো, এই বাচ্চা কাচ্চা নিতে আমি এর মতো থাকি। দেয়াল পড়ে গেছে, এটা গোটা দেয়াল পড়ে গেছে, তো এই দেখতে আর পেপার চাপা দেওয়া সব দেয়াল পড়ে গেছে।
তো দেখছি তো তাই। আমি তো পায়খানাটা দেখে আমি খানিকক্ষণ দাঁড়িয়ে আছি যে কি অবস্থা, তো সন্ধ্যা রাত্রির পরে তো যাওয়াই মুশকিলের ব্যাপার।
কি করবো, আমাদের এই কষ্টের তো থাকতে হয়, কিছু করার নেই।
সাইড।
সরে গেছি।
করবো আমাদের না, কোথায় যাবো বলো? কলকাতায় চলে যাবো না, আমাদের কলকাতায় জায়গা জমি থাকলে সেখানে নিয়ে চলে যাবো।
বাঘ আসে আবার একা একা চলে যায়।
বা খেয়ে হয়তো দড়ির কাছে খেয়ে খেয়ে আসে মাঝে সাঝে।
হ্যাঁ
আমরা ওই কি করবো, চতুর্দিকটা ঘেরা, খুব কষ্টের মধ্যে আমরা থাকি। আমাদের এই এই বললে
না বুঝি বুঝি, সে বুঝি ব্যাপার।
এই এই অ্যালবেস্টারগুলো সব ভেঙে দিয়ে গেছে, এই মুরগি খোঁড় ফোঁড় সব ভেঙে দিয়ে গিয়ে আত্মীয়।
মনে হচ্ছে সে সন্ধ্যাবেলায় যেমন একটা বা আলো আলো ভাব পড়ে জলের মধ্যে, মনে হচ্ছে সে লাইটের আলো পড়েছে মনে হচ্ছে এই জায়গাটা, এমন অবস্থা। এদিকে সন্ধ্যা হয়ে গেছে।
বর্ষার সময় একবার এসেছিলাম, সে তো ঢুকতেই পারলাম না, এত কাদা।
হ্যাঁ ঢুকবে কি করে, এত কাদা একটা করে কালে বর্ষাকালে একটা করে গদ দিয়ে চলে গেছে।
ও প্রতি বছর সেই বছর বাদে ধুয়ে চলে গেছে। তাহলে বেগার করে লাভ আছে
আমরা কি কষ্ট যে গেছি। ওই বাড়ি একটা মানুষ মরে
সাইডে।
এই পায়খানাটা দেখুন মানে কোথায় রয়েছে, আর ঠিক যখন জোয়ার চলে তখন পায়খানার নিচেই, মানে এই শৌচাগারের নিচেই থাকে জল। আর ভাটার সময় তো এই অবস্থা, কিন্তু সন্ধ্যা রাত্রির পরে এইসব মানে ল্যাট্রিন বা শৌচাগার ব্যবহার করাটা সর্বনাশ।
কত ক্ষতি করেছে জানো? এই এই মুরগির ডিম বসেছে না, ডিমে বাচ্চা উঠে গেছে, সে দেয়াল চাপাতে সব মেরে দিয়ে গেছে, টাইম দেয়নি।
মানে টাইম দেয়নি। মা কি হাসছে,
কাকে একবার যাবো তোমাদের এইখানটাতে একবার যাবো,
তা যাও
হ্যাঁ যাও যাও,
হাসছে দেখো ওকে, কি খুশি ও।
সে যায়।
অসুবিধা নেই তো?
না না
না না না অসুবিধা নেই।
মারাত্মক জায়গা।
আগে থেকে বলেনি, হঠাৎ করে এরকম মাটি ফেলে দিয়েছে।
হ্যাঁ দেয়াল চাপা দিয়ে অন্তত কুড়ি পঁচিশটা ছানা চারটে মুরগি হাঁস মেরে দিতে বললো।
বাবা রে বাবা, দেখেন অবস্থা।
আমি ওই জিসিবি ওয়ালা চাবি কেড়ে নিয়েছিলাম, কেড়ে নিয়ে আর সেই ইয়ে করছে না, সেই অরুণ বললো আমি খোঁজ খবর নেবো, সে অরুণের সঙ্গে আর দেখা নেই। তো না না তুই আমার ওই পায়খানা ঘর ভেঙে নিয়েছিলাম, ভেঙে নিয়ে ফের ওই তৈরি করেছি। ওরা মাটি ফেলতে গেল, আর এই রাস্তাটা দিয়ে খুব অসুবিধা নেই।
থাকো কোন ঘরে, কোন ঘরটায় থাকো?
এপারে ঘর।
এই ঘরটাতেই থাকো?
হ্যাঁ
এই ঘর থাকি, এপারে থাকা হয়, এপারে আমরা খুব কষ্টের হতে আছি।
ওরে বাপরে। হ্যাঁ, সব দিকেই ধান পাকার টাইম হয়ে গেছে।
এবার আমি দেখবি একটা কাঠের কাঠ পার হয়ে চলে যাবে সোজা।
এই নুনে একটু এগিয়ে দেওয়া যা,
না না এগিয়ে দিতে হবে না, আপনি বলো কত দূর যেতে হবে মোটামুটি।
এই তো এই কোন এই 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 সামনে দেখবে ঘর শেষ, আর
ওই তো ওই যে ওই ব্যাগ খেয়েও অমনি সোজা যাবে,
আচ্ছা আচ্ছা
এরকম গিয়ে এরকম সোজা লেবে যাবে।
তা ওই মেন রাস্তা ওই ওই রাস্তায় উঠবে গিয়ে।
গিয়ে দেখবে একটা কলের মুন্টি মতো আছে, সব কল তুলে নিয়েছে, ঠিক আছে। গিয়ে ওরকম সোজা লেবে যাবে, লেবে একদম সোজা চলে যাবে, গিয়ে দেখবে ঢালা রাস্তা পেয়ে যাবে Main road.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই দেখি। ঠিক আছে ঠিক আছে।
ওই ঢাল রাস্তা ধরে ধরে গেলে পাকা রাস্তা পাবো।
বৃষ্টি হবে আজকে। যেহেতু গ্রামটিতে আমি প্রথমবার গেছিলাম এবং রাস্তাঘাটও চিনি না, অ্যাকচুয়ালি মেন রোড থেকে অনেকটাই ভেতরে, প্রায় সাত আট কিলোমিটার ভেতরে এই জনপদ এবং অপর পারেই সেই জঙ্গল, এবং এখান থেকে বেরোনোর রাস্তা আমি যেহেতু চিনি না এবং ঢুকেছি একদিক থেকে এবং বেরোতে হবে অপর দিক থেকে, তার জন্য স্থানীয় মানুষদের কাছ থেকে জেনে নিচ্ছিলাম যে কোন পথ ধরে বেরোলে সুবিধা হবে। এবং যেতে যেতেই এই সুন্দর দৃশ্যটা দেখলাম, যা গ্রামের দিকে মানে অ্যাকচুয়ালি দরিদ্র মানুষদের জীবনে যা খুব বিরল ঘটনা, বাচ্চাদের স্কুলে পাঠানো। তো ওদেরকে দেখে বেশ ভালো লাগলো, সবাই স্কুলে যাচ্ছে সেই সেই মুহূর্তে। তো এই বাঁধের রাস্তা বরাবরই এগোতে এগোতে আবারও দু একটা বাড়ি চোখে পড়ে গেল, একেবারে নদীর চরে এবং মূলত জঙ্গলের মধ্যেই তাদের বাথরুম, পায়খানা, অ্যাকচুয়ালি শৌচালয় যাকে বলা হয়।
জঙ্গলের মধ্যেই ধরতে গেলে। এবং এই হচ্ছে সেই বাড়িগুলো, গরান কাঠ দিয়ে জানলার রেলিংগুলো, মানে গ্রিল যেটাকে আমরা বলে থাকি, সেইগুলো দেওয়া।
বাড়িগুলোর অবস্থা দেখেছেন?
তো অ্যাকচুয়ালি কোনো প্রোটেকশানই নেই এই বাড়িতে, মানে বিপদ হলে কিছু করবার থাকবে না। তো সামনেই এক দাদার সাথে দেখা হলো, তার থেকেই শুনে নিলাম যে কীভাবে কীভাবে এখান থেকে বেরোতে হবে। তো বেরোনোর রাস্তাটাও দেখুন, মানে দেখলে চমকে যাওয়ার মতো পরিস্থিতি।
তা এই দিক দিয়ে রাস্তা কোথায় পাবো? রাস্তা মানে টোটো ফোটো পাবো এই সাইড দিয়ে গেলে? টোটো,
এই এখন পোল মতন করা আছে, পোল খেয়ে গিয়ে আর ওই ঢালাই রাস্তা ওঠো, ঢালাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন হাঁটতে হাঁটতে মোটামুটি যে দিকটাতে চলে এসেছি আর বসতি নেই। দেখুন, মানে বাড়ি একটা দুটো করে কমতে কমতে এখন একদম মানে বসতিহীন এরিয়া যাকে বলা হয়। এইটাই শেষ বাড়ি, এই যে বাড়িটা দেখছেন এটাই শেষ, এরপর আর কোনো বাড়ি নেই, শুধুই জঙ্গল এই বাঁধ বরাবর। তো এই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছি, এখান থেকে আর ঠিক বেশিক্ষণ থাকাটা সুবিধার লাগছে না, কারণ দেখুন একটা মানুষজন নেই, কিচ্ছু নেই, মানে অদ্ভুত জায়গা। তো এই একটা সাঁকো রয়েছে, এই বরাবর পেরিয়ে আমাকে যেতে হবে এবার গ্রামের দিকে, কারণ এই দিকটাতে আর থাকবো না, একদম বাজে জায়গা এই দিকটাতে। ভাটা শুরু হয়েছে, তো এই সাঁকো পেরিয়ে গ্রামের, ও বাবা দেখুন কিভাবে ভেঙেছে এগুলো সব, ওই জোয়ারের অতিরিক্ত চাপে, নয়তো ওই আয়লা আমফান বা এমনি যে সাধারণ ঘূর্ণিঝড়গুলো হয় তার চাপে ভেঙে এই অবস্থা। এই বাবা, মিশন সাকসেসফুল। এই দেখুন বেরিয়ে যাচ্ছে এদিক থেকে, কোন জায়গায় এসে পড়লাম। নদী বাঁধ ছিল এই দিকটাতে, ওইখান থেকে নেমে মোটামুটি পড়ার উপক্রম, সেইখান থেকে এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে এবার যেতে হবে আমাকে গ্রামের দিকে। তো গত বছর এই ধান খেতেই বাঘ ঢুকে গেছিলো, তো সেই সব তাড়াতে নেট দিয়ে ঘিরে রাতে লাইটের ব্যবস্থা করে অবশেষে লোহার খাঁচা পেতে তাকে কবজা করা হয়। এই হচ্ছে সেই বিস্তীর্ণ ধান ক্ষেত, আর কিছুটা মানে দূরে এগোলেই পেছনে নদী বাঁধ, এই বরাবর এই যে গাছগুলো দেখা যাচ্ছে এর পেছনেই নদী বাঁধ, তারপরেই হচ্ছে নদী, আর ওপারেই হচ্ছে সুন্দরবনের একদম বাঘের জঙ্গল। তো এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে এখন যেতে হচ্ছে। এখান থেকে কতটা হাঁটতে হবে জানি না, গুগল ম্যাপে লোকেশনও দেখাচ্ছে না, অ্যাকচুয়ালি নেটওয়ার্ক নেই এমন জায়গা।
তো বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বাঘ থাকুক না থাকুক, এমনি এই জায়গাটা মানে সন্ধ্যার পর অসম্ভব ব্যাপার থাকা এদিকে। সাপ খোপ অন্যান্য জন্তু জানোয়ার তো এমনিই ভর্তি সব দিকে। আমি তো রাস্তা দেখতে পাচ্ছি না কোনো দিকে।
সামনে একটা সাইকেল নিয়ে দেখেছি আমি।
অনেকক্ষণ বাদে একটা বাড়ি চোখে পড়লো, এইদিকে ধানগুলো কেটে ফেলা হয়েছে। তো বলেছিলেন যে এখান থেকে খানিকটা গেলেই ঢালাই রাস্তা, তো এক কিলোমিটার হয়ে গেল আসছি, কিন্তু ঢালাই রাস্তার বদলে এখন আবার ধান ক্ষেত, আবার ধান ক্ষেত শুরু হলো।
বাবা বাবা পাচ্ছি না।
চলতে থাকি, কতক্ষণ হাঁটা যায় দেখি। ঠিকঠাক লোকেশন বললো কি না জানি না। হ্যাঁ, এবার মনে হচ্ছে কাছাকাছি এসছি। আমরা সম্ভবত এই রাস্তা দিয়েই টোটোয় জেটিঘাটে গেছিলাম, তো মনে হচ্ছে সেই রাস্তার কাছাকাছি এসছি। তো দীর্ঘ বেশ খানিকক্ষণ বলতে গেলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটার পরে অবশেষে দূরে দেখতে পাচ্ছি একটা ঢালাই রাস্তা। তো প্রথমে অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে ওই রাস্তা দিয়েই আমি সম্ভবত নদীর পাড়ের দিকে গিয়েছিলাম, কিন্তু ভুল ভাঙতে বেশিক্ষণ সময় লাগলো না। যখনই আমি ঢালাই রাস্তার দিকে এলাম দেখলাম একেবারেই সেই রাস্তা নয়, এটা অন্য একটা রাস্তা। তো স্থানীয় মানুষদের কাছে জেনে তারপর আমি মূল রাস্তার দিকে এগোতে লাগলাম। কিন্তু এখানে পরিবেশটা অসাধারণ, ঢালাই রাস্তা এবং কারেন্টের ব্যবস্থাও রয়েছে। ডান দিকটাতে বেশ কিছু পাকা বাড়িও রয়েছে, আর বাঁ দিকটাতে চাষবাসের জমি। তো এই রাস্তা বরাবর বেশ খানিকটা যাওয়ার পরে আমি এক টোটো পাই এবং সেখান থেকে পর্যায়ক্রমে রাস্তা অতিক্রম করাবার পর আমি মেন রোডে গিয়ে পৌঁছাই এবং সেখান থেকে বাস ধরে আবার আমি আমার বাড়ির দিকে রওনা দিই। তো আচ্ছা, তা ভিডিওটা শেষ করবার আগে একটা বটগাছের জায়গা দেখাচ্ছি, মানে অসাধারণ, মানে প্রাকৃতিকভাবেই তৈরি সেই বসার জায়গাটা। বট অথবা অসত্য কিছু একটা হবে, এই যে সেই জায়গাটা দেখুন, বিশ্রামের জায়গা করা হয়েছে নিচটাতে এবং অনেক বছরের পুরনো একটা গাছ। তো এই গাছটাকে দিয়েই ভিডিওটা শেষ করছি। ভিডিওর কোনো অংশ যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সুন্দরবনের এরকম প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি পরের পর্বে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা শেষ করবার আগে কিছু ফুটেজ দেখাচ্ছি যেগুলো একদম র ফুটেজ, কোনো এডিট নেই, কিছুই করা নেই, আমি কোনো কিছু কাটও করিনি ভিডিও থেকে। তো নদী পাড়ের সেই ফুটেজগুলো দিয়েই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
মানে বর্ষার সময় তো এসছিলাম, তো সেই সময় আর এই অবধি মানে ঢোকার মতো পরিস্থিতি ছিল না। তো এই বাড়িটার অবস্থা দেখুন, তো নতুন করে এই বাঁধ তৈরি হচ্ছে, একদম ধসে নদীতে চলে গেছিলো। তো এই ইট ফিট নতুন করে আনা হয়েছে। এই যে বাড়ি, এই নদী বাঁধ, আর এই হচ্ছে নদী, আর উল্টো পাশেই হচ্ছে সুন্দরবনের একদম মানে বাঘের মানে আঁতুড় ঘর যাকে বলা হয়, বিশ নাম্বার জঙ্গল। তো সেই বিশ নাম্বার জঙ্গল, আর আমি রয়েছি বিশ নাম্বার মোল্লাপাড়া। দূরে সব মাছ ধরা ট্রলারগুলো একটার পর একটা মানে সমস্ত সরঞ্জাম নৌকাতে বোঝাই করে বেরিয়ে যাচ্ছে, সব সাগরের উদ্দেশ্যে যাচ্ছে। এখান থেকে বেশ খানিকটা গেলেই বঙ্গোপসাগর। সরে গেছি, মনে হচ্ছে সে সন্ধ্যাবেলায় যেমন একটা বা আলো আলো ভাব পড়ে জলের মধ্যে, মনে হচ্ছে সে লাইটের আলো পড়েছে মনে হচ্ছে এই জায়গাটা, এমন অবস্থা। এদিকে সন্ধ্যা হয়ে গেছে।